দীর্ঘ 20 বছর আগে আম্মা জানারা জমিনে এই যে ফসল করত, 10 হইতে এক এক পরিবারে 7, 8, 9, 10 জন সন্তান ছিল। সিজার কাকে বলা হয়? 20 বছরের আগে আমার আপনার দাদি, আমার আপনার মা জানে না। কুত্তার বাচ্চা তো, কুত্তার মা তো জানে না সিজার কারে বলে। কুত্তার মা আছে না, ও তো কোনোদিন জানো না সিজার কারে বলে, হাঁসও জানে না সিজার কারে বলে, মুরগি জানে না সিজার কারে বলে, গরুর বাচ্চা জানে না সিজার কারে বলে, শুধু সিজার জানা মুসলমানেরা। পণ্ডিতামির বেলা চালু, আল্লাহ খোদা নাই তার কাছে। দিন নাই যে, ধর্ম নাই যে, চিন্তা নাই যে, আল্লাহ খোদা নাই যে। আল্লাহ মাঝে মাঝে এমন হয়, এক ডাক্তার সিজার করতে যায়, ভিতরে একটা ছুরি দেখছিল, ও ভুলে ওটারে এরপর এটা ছেলে দিছে। কয়দিন পর অবস্থা খারাপ, আবার কাড়ি দেখে ভিতরে একটা ছুরি রয়েছে। ওটা মেজাজ তৈরি করে নিছি, বাচ্চা আসলেই একবার সিজার করতে হবে, আবার দেখতে হবে যে কি ভূত না হেরত। দেখতে হবে ভিতরে কি কুত্তার বাচ্চা না গরুর বাচ্চা না হাফার বাচ্চা, এটা কি দেখার বিষয়? দেখানটা কেন, দরকারটা কি টাকা খরচ করা, দেখারটা কি? হয়তো ছেলে না হয় মেয়ে, এটাই তো আসবে। বলেন বলেন বলেন, আমার সামনে বলেন, ভিতরে কি আছে? ছেলে না হয়, কথা বলেন না মিয়া, ভিতরে কি আছে? কথা আওয়াজ দেন না বাপ, ভিতরে কি আছে? আপনি দেখার এখানে কি আছে আমার বলেন? হাফ, কুত্তে বিত্তে, বেজি, গুল বিত্তে দেখা লাগাইতে, এ সমস্ত ফাইজলামি কে শিখেছি আমি? কি দরকারটা কি এখানে খামাখা নিয়ে টাকা খরচ করার প্রয়োজনটা কি? আপনি পাঠাই দিলেন, কার কাছে সে যা, ও পুরুষের হাতে দেখাইতে হয়। দিন ধর্ম কোথায়, আপনারা কোথায়, আমরা কোথায়? কেন বয়ান শুনেন, কেন এত ওয়াজ নসিহত শুনেন? আমার স্ত্রীরা আমি একা একা ডাক্তারের কাছে পাঠাইছি, বসে বসে ডাক্তারের সাথে কথা বলে, সুন্দর পরিবেশ। এরপরে কয়দিন শোনা যায় আমার স্ত্রী আর ঘরে নাই, অন্য জায়গায় হিজরত করে চলে গেছে, স্বামী বিদেশ থেকে 20 লক্ষ টাকা পাঠাইছে, ওই অ্যাকাউন্ট করি অন্য লোকের সাথে ভাগি গেছে, 5টা ছেলে রেখে, বাস সুন্দর। এই আপনার বিদেশের এত কষ্ট টাকা এটার জন্য হয়েছে? এগুলো হচ্ছে একমাত্র আমাদের ভিতরে দিন ধর্ম পরিপূর্ণ না থাকার কারণে, ভিন্ন কিছু নেই। এটাকে আপনি অ্যাকসেপ্ট করেন বা না করেন, আপনার ব্যর্থতা, আমার কিছু করার নেই। আমি দায়িত্বর খাতিরে আপনাকে বলে দিচ্ছি।
শুকরিয়া স্বরূপ বলি, আমার দুইটা মেয়ে আলহামদুলিল্লাহ ডাক্তার কখনো তার কাছে আসার প্রয়োজন নেই। হঠাৎ আমি তাকে যে কোনো এক কারণবশতে ঢাকা ইবনে সিনাতে নিলাম এক ডাক্তারের কাছে, তাহমিনা নামে এক ডাক্তারের কাছে। মহিলা ওকে যে কোনো একটা কারণে দেখতে হয়েছে, তো প্রশ্ন করে আপনার বাচ্চা কয়টা? দুইটা আমার কাছে ছিল, ওকে ভিতরে পাঠাইছে। দুইটা। কই হয়েছে? বাড়িতে হয়েছে। কেন? কখনো সমস্যা নাই, বাড়িতে তো হয়। আমরা এটাকে বানাই নিছি, ফ্যাট বড় হইলে একটু দেখাইতে হবে, এটা কি দেখার বিষয়? ফ্যাট বড় হইতে স্ত্রীকে ঘরের ভিতরে গুজে রাখার বিষয়, লুকায় রাখার বিষয়, দেখাবার বিষয়? আজব কথা। ছেলে এবার বাইরে এবার মুস্তানি কথা, কিরে তোর গলাতে নষ্ট? আমার গলার দোষ কি? আমি তো চাইছিলাম ভিতরে থাকার জন্য, আপনারা যে বাইরে নিছেন, আমি অনেক কিছু দেখছি না বলে ভিতরে সাপের আসর করছে, এখন সাপিয়ে লেখা। বুঝে নিয়েন, আপনার উপকার আমল করলে আপনার লাভ, আমল না করলে আমার কিছু নেই। কারণ আপনি দোকানে চা খেলে টাকা দিতে পারে, আর চা খাইয়া টাকা না দিলে আপনাকে ধরতে পারলে চোর বলা হয়। যারা আজ ওয়াজ শুনিয়ে আমল করে না, আবার কি বলবো বলে যে বড় দোকানদার থেকে সদা নামার পরে টাকা দেয় না, ধরা খাইলে সাব্যস্ত তাকে চোর বলা হয়। মাথার চুল চাঁচি দেয়, আলকাতরা লাগাই দেয়, গলা জুতা লাগাই দেয়, পিছনে বাদ্য বাজা, চোর। এখন যারা বয়ান শুনি নামাজ পড়ে না, আমল করে না, দাড়ি রাখে না, আল্লাহকে সেজদা দেয় না, নবীর তরিকা মানে, এদেরকে কি বলবো আপনি বলেন? এদেরকে কি বলা উচিত বা কি বলা দরকার? আজও বহু মুসলমানের সন্তান ঘরে ঘুমিয়ে আছে মুসলমান, এই কিন্তু আমার চাইতে অনেক বেশি কথা বলতে পারে। আমার মনে হইতেছে শেখ হাসিনা চাইতে বেশি বলতে পারে, ডাক্তার ইউনূস চাইতে মনে হয় বেশি কথা বলতে পারে। ডাক্তার ইউনূস মনে হয় দিনে যত কথা বলে না, প্রধানমন্ত্রী হয়ে এ ফকিন্দ্র হলা হয়ে অত বেশি কথা বলে। কিন্তু ওর মুখদি কোনোদিন আল্লাহ বারে না, নবীর নামও বারে। আজব কথা। এই কথার কি দাম, এই কথার কি লাভ? ডাক্তার ইউনূসের একটা কথা শোনার জন্য হাজার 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 ক্যামেরা রেডি, লাখ লাখ মানুষ শোনার জন্য প্রস্তুত, সে কি বলে কি হয়। কিন্তু আমরা যে কোরআন হাদিস নিয়ে কথা বলি আপনাদের সামনে, এটার কি 2 টাকার কোনো মূল্য আছে আপনাদের কাছে? আপনি যদি বলেন হুজুর মূল্য আছে, তো মূল্য থাকলে ফজরের সময় মসজিদে একজন কেন? মূল্য থাকলে জোহরের সময় মসজিদে দুইজন কেন? মূল্য থাকলে আসরের সময় মসজিদে পাঁচজন কেন? মূল্য থাকলে মাগরিবের সময় মসজিদে মুসল্লি সাতজন কেন? মূল্য থাকলে এশার সময় মসজিদে মুসল্লি একজনও নাই কেন?
এর মূল্য হইল কই? কানাত দি বয়ান করে লম্বা লম্বা শুনলে আপনার কাছে অনেক মজা লাগে, এই মজা দিয়ে আপনি লাভ হবে। আপনি মজা দিয়ে হাঁটি হাঁটি করেন যে রাস্তার মাথার হুজুর ওয়াজ অনেক ফাইন। এবার আমি যাবো ইন্ডিয়া প্রোগ্রাম করতে, আমি পাসপোর্ট করার কথা কয়েকদিন আগে, কিন্তু টাকার জন্য করতে পারিনি। আমার ইন্ডিয়া একটা প্রোগ্রাম করছি, মাহফিল যেতে হবে। আমার বলছে পাসপোর্টটা করে নিয়ে একটা প্রোগ্রাম আমার জন্য আমি ব্যবস্থা করেছি। আমি এটা টাকার জন্য করতেছি না বা করি না, পরিস্থিতি একটু ব্যতিক্রম দেশে। তো লাভ কি? আপনি হাঁটি হাঁটি বললেন আর কি, আমাদের ইমাম সাহেব ঢাকা যা, সন্দ্বীপ যা, নোয়াখালী যা, নিঝুমদ্বীপ যা, অন্য অন্য জায়গায় যা প্রোগ্রাম করে, মাহফিল করে। যদি আপনাকে এই কথা কেউ বলে, আপনার হুজুর তো হাঁটি হাঁটি মাহফিল করে, আপনি কয় বেলা মসজিদে যা নামাজ পড়েন? আপনার কাছে তো মনে হয় না যে আপনি এটা সঠিক উত্তর দিতে পারেন। এই জন্য শুনি থাকি লাভ নাই, পরিবর্তন হওয়াটাই লাভ। পুকুরে যখন মাছ থাকে না, তখন অটোমেটিক এটাকে কি করে, পানিকে এটা অন্য স্থায় করে মাটি কাটিয়ে নতুন করে আবার মাছ রোপণ করে, এখানে মাছের চাষ করে। কেন? এটা পরিবর্তন করো। তো এই পানি শেষ করে অন্যথায় নিয়ে খনন করে এটা আবার নতুন করে চাষ শুরু করে। তো বয়ান তো শুনেন, আপনার কাছে নতুন কোনো ফিলিংস নাই, কেন? পরিবর্তন নাই কোনো, কি লাভ? যে আপনি কথা বলেন হাঁটি হাঁটি, অমুক হুজুর ওয়াজ সুন্দর, অমুক হুজুরের কথা ভালো লাগে না, অমুক হুজুর কি কয়, অমুক হুজুর কি বয়ান করে, এই কথা আপনি হাঁটি হাঁটি বললে কোন হুজুরের পশম ঝরবে একটাও মিয়া? আর পৃথিবীতে দুই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট, এদের প্রশ্ন হয় বেশি, এক হুজুর, দুই মহিলা। এক ইমাম সাহেবকে, এক মসজিদের ইমাম সাহেবকে আরেক মসজিদের মুসল্লি প্রশ্ন করে, হুজুর বলেন তো আমাদের হুজুর হাঁটি হেঁটে মসজিদের ভিতরে ফেসবুক চালায়, ইউটিউব চালায়। তো হুজুরে বলে, আচ্ছা বুঝলাম ফেসবুক চালায়, ইউটিউব চালায়, তো যারা মসজিদে বিড়ি খাইয়ে আসে ওকে কি হবে বলে? আরেকজন প্রশ্ন করে, হুজুর বলেন তো এই মহিলাটা হাঁটতে বাঁকা হয়ে হাঁটে, এটা আপনি বলতে পারবেন কি সমস্যা? তো হুজুর বলে মহিলাটা বাঁকা হয়ে হাঁটে, আপনি দেখলেন কি না, আপনার কি সমস্যা? এই সমস্ত এগুলোর কোনো মানে আছে? নিজের লাভ করবেন, নিজের ব্যবসা করবেন। নিজের ব্যবসা কি? সুবহানাল্লাহ বলবেন, নিজের ব্যবসা। আলহামদুলিল্লাহ বলবেন, নিজের ব্যবসা। আল্লাহু আকবার বলবেন, নিজের ব্যবসা। আস্তাগফিরুল্লাহ বলবেন, নিজের ব্যবসা। নিজের অ্যাকাউন্টে নিজের টাকা জমা হচ্ছে, নিজের আমল জমা হচ্ছে। কে সুন্দর বয়ান করে, কে বান্দার বয়ান করে, কে কালো, কে খাটো, কে লম্বা, কে নাই, কার আছে, কি আছে, কি নাই, এগুলো আমাকে প্রশ্ন করবেন আব্বা জান, আমাকে এগুলো জিজ্ঞাসা করবেন না।
আমি বুধবারে মাগরিবের আগ মুহূর্তে ট্রলারে উঠছি, মনে হয় 2.5 ঘন্টা পর আমাকে নামাইছে ওই পারে। তো আমি মনে হয় যেখানে গেছি ওই গন্তব্যস্থানে পৌঁছতে মনে হয় 12টা বাজে রাত। এরপরে বৃহস্পতি ওইখান থেকে রওনা হলাম, ডাক্তার কাছে আসি, আবার মাগরিব আজান আমাকে এই পাশে আনিয়ে নামাইছে। আমি কিন্তু খুব সিরিয়াসলি অসুস্থ, এরপরও দায়িত্বকে ঠিক রেখে আসছি দাদা কথা। নচেত আজ মসজিদে আমি আসতাম না, যদি শুক্রবার না হতো। তো সবসময় তো আপনারা আমাদের কাছে দোয়া চান, আজকে আমি আপনাদের কাছে দোয়া চাই, একটু দোয়া করেন আল্লাহ নি রাতের ভিতরে হয় দুনিয়া থেকে একটু যাওয়ার ব্যবস্থা করে দেয়। কারণ আমাদের মতন ফসা কান্দা মানুষ থাকলে মনে হইতেছে দেশের আরো খারাপ ক্ষতি হবে, এই জন্য আমরা চলে গেলে দেশটা শান্তি হবে। আমার বাড়িতে মনে আমার ভাতিজি খুব অসুস্থ একবারে মরণাপন্ন অবস্থায় আছে, বয়স হয়তো 20-21 হতে পারে। একটু আগে আমার ফোন দিয়েছে, কথা বলতে পারবে না। গত জুমা মানে আমার বয়ানের ভিতরে মেয়েটা আমার কল দিয়েছে, আমার ভাতিজি হয়। আমার আম্মা যেন অসুস্থ, আমি কিন্তু হাঁটতে আসতে অনেক কষ্ট হয়েছে। তারপরে যেহেতু শুক্রবার দায়িত্ব তো আমাদেরই, আমরা আসতে হবে। বাবা, যদি আপনি এটাকে মনে করতেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমার দায়িত্ব, তাহলে মসজিদ আজ খালি হতো না। এই মসজিদটা কিন্তু আপনাদের টাকা দিয়ে গড়া, আমি কিন্তু আপনাদের টাকা দিয়ে চলি। এরপর আপনাদেরকে বিভিন্ন কলকৌশল বুঝায় আমার ব্যর্থতা, আপনারা নামাজটা ঠিক মতো অনেকেই পড়েন। আমার মনে হয় মসজিদে দুই একজন মুসল্লিকে আমি দায়মি পাই, তার মধ্যে মাহমুদুল হক কাকা আছেন, কি উনি আছে অলওয়েজ, আর আছে মনির কাকা মোটামুটি অলওয়েজ পাঁচ ওয়াক্তে দুজনকে পাই। যদি এরা মারা যায় মনে হয় মসজিদ খালি হয়ে যায় কিনা সন্দেহ আছে। আপনি মাইন্ড করেন না, বেয়াদবি হলে ক্ষমা করে দিন। আপনি একটু তৈরি করেন, দেখবেন একদিন বলবো অমুক মিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। কোরআন হাতে নিয়ে বলতে পারবো পৃথিবীর এমন কোন নেতা নাই 2টা বাজে ডাক দিলে তাকে আপনি পাবেন। এটা আমি হুজুর নিশ্চিতভাবে বলতে পারলাম। আপনি যান কোন নেতার দরবারে, এলাকার কোন মেম্বার চেয়ারম্যানের কাছে 2টা বাজে যান, লাইতে আপনাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিবে। এখন আমার ঘুমের সময়, এখন আমার কাছে কেন? কিন্তু আমরা সেই হুজুর যারা 2টা বাজে বিবাহ পড়াইতে হয়, এটা নিয়ে কোনো ইতস্তবোধ আমাদের হয়নি, এটা আমার দায়িত্ব পালন করি আমরা। এই মসজিদ সবার জন্য অলওয়েজ খোলা থাকে, যে আসে সে নামাজ পড়তে পারে। হুজুর দরজা খুলে নামাজ পড়বো, কোনো বাধা নাই, কোনো দারোয়া নাই। মানুষ মসজিদে আসে নামাজ পড়ে না, ইচ্ছাও করে না, চিন্তাও করে না যে আমি ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি। আমার এই হাতে কত মানুষ তো চলে গেল। যদি আমার বয়স এখন 32 চলে, মিনিমাম তো আমি 1 হতে 150 জন মানুষের মৃত্যু দেখছি।
যদি আপনার বয়স 80 হয়, মিনিমাম আপনি 200 থেকে 250 মানুষের লাশ দেখছেন, কি দেখি কি অর্জন করছেন বলেন? অনেক মানুষ শুনে মাইকের আওয়াজে অমুক মানুষ মারা গেছে, ওটা অনেক ভালো ছিল, নামাজ পড়তো। এই কথাটা যে বলে সে মসজিদের দ্বারকাছে আসে। আবার যে মাইকের এলান শুনে সে আফসোস করে, তার জন্য সে আফসোসও করে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন তো, শীতের রাত কি লম্বা না ছোট? কথা বলেন, শীতের রাত কি লম্বা না খাটো? আপনারা কি বলেন? কি বলেন, রাত খাটো না লম্বা? লম্বা না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ফজর পড়তে পড়তে প্রায় নামাজ পড়তে পড়তে প্রায় ফজরের আজানের সম্মুখীন। তে বলে, আল্লাহ আপনি কি একটা রাত দিলেন, আমি নামাজটাও শেষ করতে পারলাম না। সুবহানাল্লাহ বলেন। হায় আল্লাহ, আপনি এটা কি রাত দিলেন যে আমি এখনো নামাজ শেষ না করতে ফজর দিলেন। কেমন জিন্দেগি তৈরি করছে দেখেন। স্বামীর খেদমত স্পট ছিলেন, খুব কাজ করত। আজকে আমাদের আম্মা নানার কোনো কাজ নাই, এরপর নামাজ পড়ায়।